Hello viewers, welcome to my ARD Tech YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা একটি আশাকর্মী রিক্রুটমেন্ট সম্পর্কে জেনে নেব। তো কোন ডিস্ট্রিক্টে রিক্রুটমেন্ট চলছে, কত ভ্যাকেন্সি রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি, সমস্ত কিছু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই শেয়ার করো বন্ধুদের, যাতে তারাও অ্যাপ্লিকেশনটি করতে পারে। এছাড়া তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওটি দেখছো সেই ডিস্ট্রিক্টের নাম উল্লেখ করবে কমেন্ট সেকশনে এসে। যদি সেই ডিস্ট্রিক্টে রিক্রুটমেন্ট থাকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো আমরা অফিসিয়াল নোটিশটিকে ওপেন করে নিয়েছি। উপরে দেখো মেমো নাম্বার, তার ডান দিকে ঠিক ডেট দেওয়া রয়েছে 2/7/2024, অর্থাৎ 2 তারিখে কিন্তু জুলাই মাসের 2 তারিখে এই নোটিশটি পাবলিশড হয়েছে। নিচে দেখো ডিটেলস অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, অ্যাডভার্টাইজমেন্ট, তো নিচে তোমাদের সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে। প্রথমে 1 নম্বরে দেখো name of the post honorary health worker, অর্থাৎ আশাকর্মী নিয়োগ করা হচ্ছে। 2 নম্বরে যেটা দেওয়া রয়েছে নাম্বার অফ ভ্যাকেন্সি 35, তো এখানে তোমাদের মোট 35টি শূন্যপদ রয়েছে। 3 নম্বরে দেখো এজ ক্রাইটেরিয়া রয়েছে 30 to 40 years as on first day of the calendar i.e. as on 1/1/2024। In case of SC, ST, OBC candidates the lower age limit may be relaxed to 22 years. তো এইখানে যারা এসসি এসটি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 22 থেকে 40 বছর পর্যন্ত বয়স লাগবে এবং যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদের এখানে 30 থেকে 40 বছর বয়স লাগবে, সেটা 1/1/2024 তারিখ অনুযায়ী। তারপর 4 নম্বরে দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশান, মিনিমাম মাধ্যমিক পাস আর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন। তো এখানে ন্যূনতম তোমাদেরকে মাধ্যমিক পাস হতে হবে বা তার সমতুল্য কোনো কিছুতে। Candidates having higher qualification are also eligible. তো যারা উচ্চশিক্ষিত রয়েছে বা হায়ার এডুকেশন রয়েছে তারাও এখানে কিন্তু এলিজেবল হবে। However, in case of candidates possessing higher qualification, only marks obtained in Madhyamik or equivalent examination will be considered for calculation of the marks obtained in the secondary examination. তো এখানে যেটা উল্লেখ করা হয়েছে, যাদের হায়ার এডুকেশন প্রসেসিং রয়েছে তাদের কিন্তু মাধ্যমিকের যে রেজাল্ট রয়েছে সেটাই কিন্তু ক্যালকুলেশন করা হবে এই প্রসেসিংয়ের জন্য। তারপর 5 নম্বরে দেখো ক্যান্ডিডেটস হ্যাভিং মোটিভেশন অথবা এক্সপিরিয়েন্স রিগার্ডিং সোশ্যাল সার্ভিস। তো ক্যান্ডিডেটসকে অবশ্যই কিন্তু সোশ্যাল সার্ভিসের ওপর এক্সপিরিয়েন্স থাকতে হবে বা মোটিভেশন থাকতে হবে কাজ করার। তো তারপর আমরা আর একটু স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে দেখো টার্মস অ্যান্ড কন্ডিশন 6 নম্বরে monthly honorarium of the HHW will be Rs 45,000 per month only. তো এইখানে তোমাদের কিন্তু 4,500 টাকা বেতন থাকছে প্রতি মাসে। নেক্সট যেটা বলা হয়েছে দেখো, the candidates will have to apply in the prescribed application format is to be downloaded from the website Siliguri Municipality Corporation. তো শিলিগুড়ি মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকেই কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটিকে বা সেই ফর্মেটটিকে ডাউনলোড করে ফিল আপ করতে পারবে। তো এই ফরম্যাটটি আমাদের ওয়েবসাইট, আমাদের যে ডেসক্রিপশন রয়েছে সেই ডেসক্রিপশনের তার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও চাইলে তোমরা ডাউনলোড করতে পারো। তো তোমরা বুঝতে পারছো এটি কিন্তু শিলিগুড়ি মিউনিসিপ্যালিটির আন্ডারে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তারপর দেখো candidate should enclose self attested copy of Proof of age. তো এখানে এজ প্রুফ হিসাবে তোমাদেরকে যেটা দিতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো অথবা birth certificate. Proof of residency, তো এখানে Aadhaar card, voter card, ration card, এই তিনটে কার্ডের মধ্যে একটা যে কোনো দিলেই হবে। এরপর যেটা রয়েছে marksheet of Madhyamik or equivalent examination as applicable. তো এখানে তোমাদেরকে মাধ্যমিকের যে মার্কশিট রয়েছে সেটা দিতে হবে। Proof of SC, ST, OBC in case of SC, ST, OBC candidates as per certificate issue by the sub divisional officer অথবা ডিডব্লিউও কলকাতা। তো তোমরা যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কাস্ট সার্টিফিকেটটি লাগবে, সেটা সাব ডিভিশনাল অফিসার থেকে অথবা কলকাতার আন্ডারে হলে ডিডব্লিউও অফিস থেকে ইস্যু হতে হবে। নেক্সট যেটা বলা হয়েছে, candidates also enclose self attested copy of marriage certificate অথবা ভোটার কার্ড অথবা রেশন কার্ড অথবা আধার কার্ড। তো তোমাদের ক্ষেত্রে কিন্তু ম্যারেজ সার্টিফিকেট বা ভোটার কার্ড, আধার কার্ড থাকতে হবে। Mentioning the husband name for married candidate. তো যারা বিবাহিত মহিলা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই যে ডকুমেন্টসগুলি দেবে সেখানে কিন্তু স্বামীর নাম মেনশন থাকতে হবে। Death certificate of husband for widows, তো যারা বিধবা রয়েছে তাদের ক্ষেত্রে ডেথ সার্টিফিকেট লাগবে হাজব্যান্ডের। And order of the honourable court order for divorce, তো ডিভোর্স মহিলা যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অনারেবল কোর্টের থেকে যে ডিভোর্স সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট কিন্তু তোমাদেরকে সাবমিট করতে হবে। তো সেগুলো সমস্ত কিন্তু জেরক্স করে তাতে সেলফ অ্যাটেস্টেড করে ফর্মের সাথে তোমাদেরকে জমা করতে হবে। All application must be addressed to the Commissioner, Siliguri Municipality Corporation, Baghajatin Road, Siliguri 734001। তো এই যে অ্যাড্রেসটি দেওয়া রয়েছে সেই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে এই যে ফর্মটি বা তার সঙ্গে যে কপিগুলো দেবে সেগুলো অ্যাটাচ করে কিন্তু এটা খামের মধ্যে দিয়ে তোমাদেরকে এই অ্যাড্রেসে পৌঁছে দিতে হবে। যেটা বলা হয়েছে দেখো, and also are to be submitted physically at the Siliguri Municipality Corporation office within working days at the designation drop box. তো এখানে কিন্তু তোমাদের একটি ড্রপ বক্স রাখা হয়েছে, সেখানে ফিজিক্যালিও তোমরা জমা করতে পারবে বা পোস্ট অফিস থেকেও তোমরা সেন্ড করে দিতে পারবে। নেক্সট যেটা বলা হয়েছে, the last date for submission of application is 26/7/2024 within 4:30 PM। তো এখানে তোমাদেরকে 26/7/2024 পর্যন্ত কিন্তু লাস্ট ডেট রয়েছে, 4:30 পর্যন্ত তোমরা ফর্ম জমা করতে পারবে। After that no application will be received or entertained. তো এইখানে কিন্তু তারপরে তোমাদের কোনো অ্যাপ্লিকেশন জমা নেওয়া হবে না। ওয়েবসাইট দেখো www.siliguri.smc.in, email দেওয়া রয়েছে smcwb@hotmail.com। তো এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা ফর্মটিকে ডাউনলোড করতে পারবে বা এই ওয়েবসাইটে সমস্ত কিছু জানতে পারবে। তারপর নিচে দেখো 7 নম্বরে, the selection would be based on Eligible candidates to be called for interview in the ratio of 1:10 for every vacancy. তো এইখানে তোমাদের একটা ভ্যাকেন্সির জন্য কিন্তু 10 জনকে একসাথে ইন্টারভিউ নেওয়া হবে। Mark obtained by the candidate in the Madhyamik or equivalent examination 90%, অর্থাৎ এখানে তোমাদের যে মাধ্যমিকে মার্কস রয়েছে সেটার জন্য তোমাদের 90% স্কোর ধরা হবে। এছাড়াও দেখো স্কোর ইন ইন্টারভিউ 10%, তো এখানে তোমাদের যে ইন্টারভিউ হবে সেখানে কিন্তু 10%, তো টোটাল অ্যাড করে যেটা মার্কস আসবে তার উপরেই কিন্তু তোমাদের ফাইনাল লিস্ট বের হবে। Final merit list should be prepared based on marks obtained by the candidates in the Madhyamik or equivalent examination and score secured in the interview taken together. তো এইখানে তোমাদের মাধ্যমিকে যে স্কোর রয়েছে এবং তোমাদের যে ইন্টারভিউ স্কোর দুটোকে অ্যাড করে কিন্তু তোমাদের মেরিট লিস্ট প্রকাশ করা হবে। তারপর দেখো এখানে একটি ফর্ম দিয়ে দেওয়া হয়েছে, এই ফর্মটি কিন্তু তোমরা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো এটিকে ঠিকঠাকভাবে পড়ে নেবে, তারপরে পড়ার পর যত্ন সহকারে ফিল আপ করবে, কারণ কোনো কিছু ভুল হয়ে গেলে কিন্তু ফর্মটি রিজেক্ট হয়ে যাবে। তারপর ফিল আপ করার পর এর সাথে যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি বলা হয়েছে সেগুলিকে সেলফ অ্যাটেস্টেড করে একসাথে পিন করে একটি খামের মধ্যে ঢুকিয়ে সেই খামের ওপর কিন্তু একটা ডাক টিকিট দিয়ে দেবে। দেওয়ার পরে সেখানে কিন্তু যে অ্যাড্রেস মেনশন করা হয়েছে সেটি লিখে ফিজিক্যালি সেই জায়গায় জমা করে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, যাতে তারাও অ্যাপ্লিকেশনটি করতে পারে। এবং তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো সেটা অবশ্যই মেনশন করবে কমেন্ট সেকশানে এসে, তাহলে পরবর্তীকালে তোমাদের ডিস্ট্রিক্টে যদি কোনো কিছু রিকোয়ারমেন্ট থাকে তাহলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। এছাড়াও যারা নতুন এসছো আমার চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।